প্রিয় সম্মানিত প্রবাসী ভাইয়েরা এবং দেশের বিত্তবান ভাইয়েরা, আপনারা একটা জিনিস দৃষ্টি আকর্ষণ করুন। এই যে পড়ে রয়েছে অসুস্থ মা, একই ঘরে বাইরে দুইটা মানুষ অসুস্থ। এই যে দেখতেছেন পাশে বসা তার ছেলে, তার ছেলের ভাই হাতটা ভেঙে গেছে, হাতটার জন্য অপারেশন করতে হবে, না হলে হাতটাতে পচন ধরে যাবে ভাই। ভাই, আর এই যে মহিলা পড়ে রয়েছে ভাই, এই মহিলার ভাই কিডনি সমস্যা ভাই, দুইটা কিডনি ড্যামেজ ভাই, ডায়ালিসিস করতে পারছে না টাকার জন্য। ওই যে মাদ্রাসার নাতি আপনাদের জন্য দোয়া করতেছে ভাই, আপনারা যদি কিছু সহযোগিতা করেন, এই দোয়া বিফলে যাবে না। শেয়ার ভাই, আল্লাহর হস্তে এই ভিডিওটা শেয়ার করুন ভাই। আপনারা দ্রুত শেয়ার করলে ভাই, এই বোনটার দ্রুত চিকিৎসা হবে, অপারেশন হবে ভাই। আপনার একটা শেয়ারে ভাই অনেক মানুষ দেখবে ভাই, দেখে কেউ না কারো মায়া লাগবে ভাই, এই বোনটাকে 10টা টাকা দিয়ে সহযোগিতা করবে ভাই। ভাই, আপনারা দ্রুত শেয়ার করে দিন, ওনার অপারেশন করতে হবে, খুব তাড়াতাড়ি শেয়ার করে দিন ভাই, প্রচুর।
অবস্থাটা দেখেন ভাই, দেখেন অবস্থাটা দেখেন। একটা দানব কুরে কুরে খাচ্ছে এই বোনটার মাথাটা। একটা চোখ অলরেডি ড্যামেজ, আরেকটা চোখ যদি বাঁচাতে হয়, দেশ তথা প্রবাসী ভাই, আপনারা যতটুকু পারেন, আপনাদেরকে স্যালুট জানাই এই বোনটাকে। আপনি দেখেন কি একটা অবস্থা, পুরানা জায়গাটা আপনারা দেখেন এখান থেকে, পুরানা জায়গা, ও মাই গড, অবস্থাটা দেখেন। ওনার জমি জমা সব বিক্রি করে অলরেডি চিকিৎসা শেষ, তারপরও চিকিৎসা কমপ্লিটলি হয় নাই। এই দানবকে যদি আমরা দূরে
আমারে দুলা সাহায্য দেন। আপনারার কাছে আমি অনুরোধ, আপনারার কাছে আমি অনুরোধ করি, এই দেখেন আমার বাচ্চাটার মুখটা ফেলে আপনারা ছায়া দেখেন। আমার বাচ্চাটা বাঁচাবার আমার কোনো তৌফিক আল্লাহ দিছে না, আমার তৌফিক নাই, আমি যে বাচ্চাটা আমি বাঁচাইতে পারবো। আপনারার কাছে আমি জীবন ভিক্ষা চাই, আপনারা আমার বাচ্চাটা আপনারা বাঁচাইয়া দেন। আপনারা যদি আমার বাচ্চাটা বাঁচাইয়া দেন, আমার বাচ্চাটা বুঝে, আমি বুঝুম আপনারা আমার বাপের কাম করে দিছেন। আপনারার দ্বারা আমি অনুরোধ, জীবন ভিক্ষা চাই। এই বাচ্চাটার মধ্যে আমি যে মরলে আমারে কেউ এক মুঠ মাটি দিবার কি তৌফিক আল্লাহ আমার রাখছে না। আপনারা যদি সাহায্য করে আমার এই বাচ্চাটারে, আপনারা বাচ্চা মনে করে আপনারা যদি আমার সাহায্য দেন।
বন্ধু ফুফু ইচ্ছে গেছে গা ভাই। দেখেন ফাউডির অবস্থা দেখেন, এই ফাউগুলার অবস্থা দেখেন ভাই। ভাই, আমরা তো মানুষ ভাই, আমরা মানুষ হয়ে কিভাবে একটা মানুষকে এইভাবে দেখে আমরা ঠিক থাকতে পারি বলেন ভাই? তৌহিদ ভাই, কি দেখলেন আপনি?
কি দেখলেন বলেন?
ভাই, মাথা ঘুরাইতাছে দেইখা সেরা পছন্দ না ফেলছে শরীরের মধ্যে দুর্গন্ধে ভাই, দুর্গন্ধে থাকা যাইতাছে না ভাই। মানুষ তো ভাই, মানুষকে তো ফালাই দেওয়া যায় না ভাই। সেও তো আমার সন্তান হইতে পারে, সে আমার ভাই হইতে পারে। আমার ভাই হইলে কি আমি ফালাই দিতে পারতাম ভাই? তাকে চিকিৎসা করাইতে হবে, ইমার্জেন্সি তাকে হসপিটালে নিয়ে যেতে হবে ভাই। গরিব মানুষ ভাই, টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না, এইভাবে ফালাই দিতেছে ভাই। এভাবে কি ফালানো যায় মানুষকে বলেন? আপনারা সবাই একটু এগিয়ে আসুন ভাই, এগিয়ে আসুন সবাই।